বাংলাদেশের প্রশংসায় পঞ্চমুখ ভারতের আনন্দবাজার পত্রিকা। ক্রয় ক্ষমতার বিবেচনায় মাথাপিছু দেশজ উৎপাদনে বা জিডিপিতে ভারতকে ছাড়িয়ে যাচ্ছে বাংলাদেশ। গত বছরের অক্টোবরে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের দেয়া ওয়ার্ল্ড আউটলুকের হালনাগাদ প্রতিবেদনে এমনটাই জানানো হয়। ওই প্রতিবেদনে বলা হয়, 2020 সালের শেষ নাগাদ ক্রয় ক্ষমতার বিবেচনায় বা পিপিপি বাংলাদেশের মাথাপিছু জিডিপির পরিমাণ দাঁড়াবে $1888, আর এই সময় ভারতের জনপ্রতি জিডিপির পরিমাণ দাঁড়াবে $1877। এরপরেই ভারত জুড়ে শুরু হয় আলোচনা সমালোচনা। আইএমএফের রিপোর্ট প্রকাশ্যে আসতেই মোদী সরকারের নিশানা করেন দেশটির বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী। কটাক্ষের সুরে টুইট লিখেন, গত 6 বছরে বিজেপির বিদ্বেষমূলক জাতীয়তাবাদী সংস্কৃতির দুর্দান্ত সাফল্য হল বাংলাদেশ ভারতকে ছাপিয়ে যেতে চলছে। কড়া সমালোচনা করতে ছাড়েননি তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তার টুইট, ভারতের অর্থনৈতিক ক্ষয়িষ্ণু, এমনকি বাংলাদেশেও মাথাপিছু জাতীয় উৎপাদনে ভারতকে ছাপিয়ে যেতে চলেছে। এটাই নরেন্দ্র মোদীজির 5 লক্ষ কোটি টাকার অর্থনীতির স্বপ্ন। তবে আইএমএফের সাম্প্রতিক রিপোর্ট নিয়ে মোদী সরকারের অন্দরের ব্যাখ্যা হল, ক্রয় ক্ষমতা নিরিখে 2019 সালে ভারতের দেশজ মোট উৎপাদন বাংলাদেশের থেকে 11 গুণ বেশি ছিল। ভারতের জনসংখ্যা বাংলাদেশের 8 গুণ। সমালোচনার জবাব হিসেবে সেই যুক্তিও তুলে ধরা হচ্ছে। বাংলাদেশের উন্নতি দেখে এই উপমহাদেশের অন্যান্য দেশ, এমনকি তথাকথিত আঞ্চলিক মহাশক্তিরাও আজ ঈর্ষান্বিত। ঢাকার বিদেশি মুদ্রা ভাণ্ডার এখন ইসলামাবাদের 3 গুণ। পাক প্রধানমন্ত্রী পাকিস্তানকে সুইডেন বানাবেন বলে উপদেষ্টারা বললেন, আগে তো বাংলাদেশের সমকক্ষ হন, তারপর সুইডেন। অন্যদিকে আন্তর্জাতিক অর্থভাণ্ডারের 2020 সালের হিসেব অনুযায়ী জনপ্রতি জিডিপির দিক দিয়ে বাংলাদেশ ভারতকে পেছনে ফেলেছে। কোভিড পূর্বকালেই দু দেশ এ স্থানে এসেছিল। অতঃপর কোভিড-19 ভারতীয় অর্থনীতিকে বাংলাদেশের অর্থনীতির অপেক্ষা বিপন্নতর বেশি করেছে। যেহেতু যে কোনো যাত্রায় চরিত্র নির্ধারিত হয় তাহার সূচনা বিন্দুর উপর নির্ভর করে। 1972 সালে ভারত যে অবস্থায় ছিল আর নতুন বাংলাদেশ, যাকে আমেরিকার তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার বাস্কেট কেস বা তলাবিহীন ঝুড়ি বলে অভিহিত করেছিলেন, মাথায় রাখলে বোঝা যায় কে কতখানি এগিয়েছে বা পিছিয়েছে। আইএমএফের হিসেব অনুযায়ী গোচরে আসার সঙ্গে সঙ্গেই সক্রিয় ও উদ্বেগ বিজেপি IT cell বোঝাতে শুরু করেছে। কেন বাংলাদেশ ও ভারতের এই তুলনা আসলে বাস্তবের যথার্থ প্রতিফলন নয়। IT সেলের যুক্তিতর্কের ধ্যান ধারণার সঙ্গে পরিচিতরাই বুঝবেন কী ধরনের মারপ্যাচ এই বক্তব্য প্রতিষ্ঠার লক্ষ্যে ব্যবহৃত হয়েছে। বাংলাদেশের বস্ত্রশিল্প সেক্টরই তাকে কোভিড সংকটে বাঁচিয়েছে, এমন যুক্তিও সেই মারপ্যাচে স্থান পেয়েছে। যদিও বোঝা দুষ্কর ভারতকে সেই শিল্পে বা সমস্তরে কোনো শিল্পে মনোনিবেশ করতে কে বাধা দিয়েছিল। উন্নয়ন বোঝার জন্য যে জিডিপি একমাত্র হিসেবের খাতা নয়, মানুষের মৌলিক চাহিদা ও জীবনমানের পরিস্থিতি যে তাহার বিশেষ গুরুত্বপূর্ণ সূচক, এমন কথা অমর্ত্য সেন প্রমুখ অর্থনীতিবিদ বারবার বলেছেন। তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে যে ভারত এককালে মানব উন্নয়ন সূচকে উপমহাদেশীয় তালিকায় একেবারে উপরের দিকে ছিল, সে ক্রমে তালিকার নিম্নবর্গে স্থান করে নিয়েছে।
2020 সালের শেষে নাগরিকদের গড় আয়ু ভারতের অপেক্ষা বাংলাদেশের 3 বছর বেশি। শিশু মৃত্যুর হার ভারতের অপেক্ষা কম, অর্থাৎ হাজারে ভারত 28, বাংলাদেশে 25। সাক্ষরতা দুই দেশে পাশাপাশি। শহর জনসংখ্যার হারে বাংলাদেশ 37% ও ভারত 34% এবং নারী কর্মসক্ষমতার দিক দিয়ে বাংলাদেশ অনেক এগিয়ে, যেখানে ভারত 20%, বাংলাদেশ সেখানে 36%। কে কোন দিকে অনুপ্রবেশ করবে তাই এখন প্রশ্ন। এই সমগ্র চিত্রের সমস্ত দায়িত্ব যে দিল্লির বর্তমান শাসক দলকে নিতে হবে এমন নয়, যদিও গত কয়েক বছরে পরিস্থিতি উপর্যুপরি খারাপ হয়েছে, কিন্তু বর্তমান শাসকের ঠাকুরঘরে কে ভাবটি সাক্ষাৎ প্রমাণ। তারা নিজেরাই নিজেদের অপরাধের ভাগিদার পাবে। অথচ বাংলাদেশের সমৃদ্ধির মতো ঘটনাকে IT সেলের অপপ্রচারের হাতে ছেড়ে না দিয়ে দিল্লির উচিত ছিল অর্থনীতিবিদ ও সমাজতাত্ত্বিকদের সাহায্য নিয়ে সেই দেশ হতে কিছু শিক্ষা গ্রহণ করে কিভাবে তারা এগিয়ে যেতে পারে।